বুঝলা পল্টু পাশের ক্লাবের চুদ্রি ভাইগুলো না খুববার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনা আমাকে এক সাইকেল কিনে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কিনে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কিছু বলিসনি নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চোদনা ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দি আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনা গুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই বিজেচুদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল নাকি না বাগিতে বসে ছেলে সেটা ভাঙছিলাম ফুটো কিরে ফটো ফাটাকে মারছিলি কেন আর বলিস না সেгом মাই তো তো দাঁড়াছ না ल्याওলা প্রতিদিন কেউ না কেউ বাড়ি উপরে ইশোন নামে নাকি ঘুরে যাচ্ছে তোর দারবাল দিয়েছি আর কি সেটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতলি বড়চোদা হয়েছে তুই যেমন এত তোর বাপের গাড়দলি খেয়েছিস তোর ছেলেও দেখি सेम এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত একটু খাওয়ায় আরে আমার বাপটা সাদা ধ্যান না শুধু খেলায় যা কোন দিন ধরে সাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না তোমলে একি বাবা তুমি বাইরে দিয়ে ঘুরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বেলায় বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল

चार में दे बहु चुप चुप बड़ा सही ते का भूता कानून मात्र गान मिल दिलो लेवड़ा आरेक बोल आवाज कर दे गाने दाना पुड़े तो बो तू दे भाई तू यहाँ पर गाने दाना पुड़े दे बा आज मैं चुप ना बोलता कुन नकी है चार बड़ा लाल की तो ज़्यादा भिंगे दे बो थांगे चले हैं ना एक আরে দেখো একদে মালটা পুরো কানের মামলা ছেড়ে দিচ্ছে কোন সময় ভোলা একটা কিল বেড়ে দেবা মরে যাবে চুপ চুপ সেগুলো বারি এই আগে তু করতো একটা ব্যবস্থা করতে হবে না হলে আবার ব্যাপারটা জানাজানি হয়ে গেলে কপালে আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে মালদারে সাদাই সাড়াই নিজেতে। না হলে সকালের মতো লাশ ফেলে দেবো আচ্ছা ঘুরি ঠিক আছে

কিছু দিন ধরে আমার নাতি উল্টো কয়টা ছেলে মেলেদের সাথে মিশে একটু একটু বিড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলে জন্মের একটা বার সুদা ছেলে বুঝলেন তো মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দি গানে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি দেখি থালার ভিতরে এসব কি ভাষা আপনারা বোধার মাল জানতো জান এখান কি জান মানে লেওড়া সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দ বছর চলে যান না রাত বিরতে তো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওরা আমার ছেলে ছেলেকে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পোড়া মেরে দিয়ে কি

কুনা ওদের ঘরে বসে থাকেছরা আর কিবা করা আছে আছে আমাদের অনেক কিছুই করণ আছে অনেক কিছুই করণ আছে মানে বাড়ার মেলার কিবা করব বোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গাড়পাটাই খুঁজি বেরেছি আর লিওনা এখন বেলা বাজে একাউটা এখনো পেটে কিছু বলল না এই মেয়ে কি বাঁচিনে কিছু করবে নাকি দাদু আ দাদু মে বিপদের সময় আবার কে লোড়ে ব্যাগ তো দিয়ে কে রাখছে এত তুই বাড়া কি চাই এই না না কাকু এবার ভিতরে যাবো না বাড়া কি করতে হয়েছিস বললে বল না হলে হাট এই বলছি কাকু ওই কালী তলার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওই আমি আর ছাতার বেলায় ফাটা চিৎকা শুনেছি পটলা হ্যাঁ এইসব খবর পাঠাইছিস হ্যাঁ 10 লক্ষ টাকা চেয়েছি কিন্তু এখনো পর্যন্ত করে খবর আসেনি বড় বলছিস তো আজ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর ও এখনো কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের মজা করছি তুই আমাকে ছেড়ে দে তুই তো আমাকে চিনিস না শান্তির ছিল সেটা হান্ত ও চোরদারে ধরে কোনো লাভ ধান্না নাই শুধু শুধু কালের গাড় মানা যাচ্ছে মার বাজারে কেমিয়ে পুরো খেতে করে দে আচ্ছা